কোথায় বিক্রি হয়েছে? আজকে থেকে লিখে রাখো, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরান টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক না? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব এর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো ঠিক কি না? খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা, একসাথে, যত দিক হিবিলি শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। সামান্য একটু মনিটর বাড়াবা, সামান্য। আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব নবীর গুণগান। আলোচনার প্রারম্ভে একটু ইমানি কথা বললাম, রসুলের ইশকের কথা বললাম, আপনারা কি আমার উপর রাগ করেছেন? আমার ইমান যদি মরীচিকাময় হয়ে থাকে তাহলে আমল করতে করতে কপালে দাগ পড়বে। কোরআন বলে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, তোমার নামাজ তোমাকে জাহান্নামে নিবে। তো জান্নাতে নামাজ পড়তে হলে রসুলের ইশক লাগবে। এবার যদি আমি আমার আলোচনার ভিতরে ঢুকি, আমি প্রথমে একখানা আয়াত তেলাওয়াত করতে হবে, যে আয়াতখানা প্রত্যেকের মুখস্থ। আমি যদি আপনাদেরকে বলি পড়তে হবে না, আপনারা অটোমেটিকলি আমার সাথে পড়বেন। এই আয়াতটি প্রত্যেকের মুখস্থ। আয়াতটি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, জন্ম যে গ্রহণ করেছে মৃত্যু তাকে বরণ করতে হবে। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? তবে আশ্চর্যের বিষয় কি জানেন, বাংলাদেশের একজন বাওয়াল শিল্পী ছিল, নাম ছিল ফিরোজ শাহ। তিনি একটা গান লিখেছেন, গানের নাম হচ্ছে এক সেকেন্ডের নাই ভরসা। গানটা লিখে দুই হাজার এক সালে ঢাকা আর্মি স্টেডিয়ামে পঞ্চাশ হাজার মানুষের সামনে তিনি গানটা গাইবেন। হাতের মধ্যে মাইক্রোফোনটা নিয়ে তিনি তাল, সুর, লয়, লিরিক সবকিছু ঠিক করে তিনি মাইক্রোফোনটা হাতে নিয়ে একটা টান দিয়েছিল, এক সেকেন্ডের নাই ভরসা। নাই ভরসা বলার সাথে সাথে স্টেজ থেকে দপ করে তার দেহটা মাটির মধ্যে পড়ে গেল। ঢাকা মেডিকেলে নেওয়ার পরে ডাক্তার সাহেব চেক আপ করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল, কসম খোদার, আজরাইল এত জোর রুটার টান মেরেছে, সাতত্রিশটা রগ দুই টুকরা দুই টুকরা দুই টুকরা হয়ে গিয়েছে। বোঝা গেল মৃত্যুর কোনো সিগন্যাল নাই, মৃত্যুর কোনো ইশারা নাই, মৃত্যুর কোনো আলামত নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ইয়াকুব পয়গাম্বর একটানা বিশ বছর কান্না করেছিল। কান্না করতে করতে ইয়াকুব আলাইহিস সালামের চোখের নিচে ডেইনের মতো দুইটা দাগ পড়ে গেল। কান্না করতে করতে চোখ দুটো অন্ধ হয়ে গেল। আজরাইল বলে, বড্ড আমার মায়া লাগলো, আমি গেলাম। ইয়াকুব পয়গাম্বর বলে, রূহ কবজ করতে এসেছ? বলে, না, আপনার প্রতি দরদ লেগেছে, মায়া লেগেছে, দেখা করতে আসলাম। ইয়াকুব পয়গাম্বর বলে, মৃত্যুর আগে তোমাকে পায় না, একবার তুমি যার সাথে দেখা করো, মা থেকে সন্তান, সন্তান থেকে মা, স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে মা নিয়ে যাও, তোমাকে যেহেতু মৃত্যুর আগে আমি পেয়ে গিয়েছি, আজরাইল তোমার কাছে একটা অ্যাপ্লিকেশন দরখাস্ত। কি দরখাস্ত? আজরাইল, মৃত্যুর আগে আমাকে তিনটা সিগন্যাল দিও। এক নম্বর সিগন্যাল দিলে মৃত্যুর জন্য রেডি হব, দুই নম্বর দিলে আরেকটু প্রস্তুত হব, তিন নম্বর দিলে আরেকটু প্রস্তুত হব। আজরাইল বলে, আকবাল তো আমি কবুল করলাম, ইনশাল্লাহ তিনটা সিগন্যাল দিব। চলে গেল, বিশ বছর চলে যায়, সিগন্যাল নাই। পঞ্চাশ বছর চলে যায়, সিগন্যাল নাই। একশো বছর চলে যায়, সিগন্যাল নাই। একশো উনিশ বছর বয়স যখন হাজির হলো, আজরাইলকে দেখে ইয়াকুব পয়গম্বর বলে, একটা সিগন্যাল দেওয়ার জন্য এত লম্বা সময়? আজরাইল বলে, কিসের সিগন্যাল? রূহ কবজ করতে এসেছি। কিরে আজরাইল, তুমি না বলেছো মৃত্যুর আগে সিগন্যাল দিবা? ফেরেশতা মিথ্যা বলে না, খায় না, ঘুমায় না, নয় পুরুষ নয় মহিলা, তুমি কেন মিথ্যা বললা? আজরাইল বলে, অসম্ভব, আমি মিথ্যা বলিনি, আমি মৃত্যুর আগে তিনটা সিগন্যাল আপনাকে দিয়েছি, আপনি হয়তোবা খেয়াল করেন নাই। আরে কিসের সিগন্যাল, কেমনে দিয়েছ? বলে, এক নম্বর সিগন্যাল মনে পড়ে, বয়স যখন তিরিশ থেকে চল্লিশের মধ্যে ছিল, আপনার মাথার চুল দাঁড়িগুলা কুচকুচে কালো ছিল, কিন্তু বয়স যখন পঞ্চাশ থেকে ষাট চলে গেল, মাথার চুল দাঁড়িগুলা সাদা হয়ে গেল। এটা হচ্ছে মৃত্যুর এক নম্বর সিগন্যাল। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আর সত্যিই তো খেয়াল করে নাই, মনে করেছিলাম তুমি এসে টোকা দিয়ে বলবে এক নম্বর। দুই নম্বর সিগন্যাল কি? বলে, মনে পড়ে আপনার বয়স যখন তিরিশ থেকে চল্লিশের মধ্যে ছিল, কি স্ট্রং শক্তি আপনার শরীরে, ক্রিকেট, হাডুডু, ফুটবল কেউ আপনার সাথে পারে না। পঞ্চাশ কেজি চালের বস্তা একাই কাঁধের মধ্যে করে আপনার হুডু করে হাঁটে চলে যান, কিন্তু বয়স যখন পঞ্চাশ থেকে ষাটে চলে গেল, এখন আর আগের মতো হাঁটতে পারেন না, গিরায় গিরায় শক্তি কমে গিয়েছে। নাতি শিব পাশায় গেলে আমার জন্য একটা লাঠি নিয়ে আনিস তো, তিন নম্বর লাঠি ছাড়া এখন আমার হাঁটতে পারি না। এটা শরীরটা দুর্বল হয়ে যাওয়া, এটা হচ্ছে মৃত্যুর দুই নম্বর সিগন্যাল। আর কি বলা সত্যি তো। তিন নম্বর সিগন্যাল কি বলে মনে পড়ে, আপনার বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশে ছিল, আপনার দেহটা স্ট্রং ছিল, আঁকা বাঁকা ছিল না, শরীরটা একদম সোজা ছিল, কিন্তু বয়স যখন পঞ্চাশ থেকে ষাটের মধ্যে চলে গেল, হঠাৎ করে আপনার শরীরটা একটু বাঁকা হয়ে গেল, আশি গেল আর একটু গোজা হয়ে গেলেন, নব্বই গেল আর একটু বাঁকা।
একশো বছরের মুরব্বীর দিকে তাকিয়ে দেখবেন সোজা হয়ে দাঁড়াতে পারে না, গোজা হয়ে গিয়েছে। এই যে শরীরটা বাঁকা হয়ে যাওয়া, এটা হচ্ছে তিন নম্বর সিগন্যাল। তো আমি কি আর বাঁচবো না? হপ করে রুটা টান মারলো, সেকেন্ডের ভিতর রুটা কবজ করলো। ঠিক সেম ভাবে আজরাইল যখন মুসা কালিমুল্লাহর সামনে আসলো, মুসা কালিমুল্লাহ বলে, আজরাইল কেন আসলা? রূহ কবজ করার জন্য। ফালাতামা মুসা আজরাইল আলা আইনাইহি, মুসা আজরাইলকে এত জোরে থাপ্পড় মেরেছিল, ডান চোখটা বের হয়েছিল। আজরাইল বলে, আল্লাহ, জীবনে মানুষ টাচ করতে পারে না, আমার চোখ বের করে ফেলেছে। আমার আল্লাহ বলে, কিরে মুসা, দুনিয়াতে থাকার বুঝে বড্ড ইচ্ছে তোমার। মুসা একটা কাজ করো, তোমার ডান পাশে একটা গরু দেখা যায়। আল্লাহ দেখা যায় তো। আমার আল্লাহ বলে, গরুর পিঠের মধ্যে ডান হাতটা রাখো তো। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, রাখো না। মুসা কালিমুল্লাহ বলে, আমি যখন ডান হাতটা রাখলাম, আমার আল্লাহ বলে, মুসা তোর ডান হাতের নিচে গরুর কয়টা পশম আছে একটু বলতো। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, মুসা তোর ডান হাতের নিচে গরুর যতটা পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম। আল্লাহ যদি দুই হাত দেই, দুই হাতের নিচে যত পশম থাকবে প্রত্যেক পশমের বিনিময়ে এক বছর করে হায়াত। আল্লাহ তারপর কি হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইলের এক চোখ বের করো আর দুই চোখ বের করো, মৃত্যু তোমাকে বরণ করতে হবে। আল্লাহ এত লক্ষ বছর বাঁচার পরে যদি মৃত্যুবরণ করতে হয়, তুমি মহান আল্লাহর দিদারে আমাকে নিয়ে যাও। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আমি কাশিমি এখন যদি মৃত্যুবরণ করি, সেকেন্ডের ভিতরে সুন্নতের পাগড়ি খুলে ফেলা হবে। মৃত্যুবরণ করলে আমার পকেটে সুন্নতের মেসওয়াক খুলে ফেলা হবে। মৃত্যুবরণ করলে আমার ডান পকেটে সুন্নতের আতর খুলে ফেলা হবে। এক ঘন্টা আগেও যদি আমার পকেটে একশত সুন্নত থাকে, মৃত্যুর এক ঘন্টা পরে সব সুন্নত জুদা করে ফেলা হবে, খুলে ফেলা হবে, টেনে টেনে আলাদা করে ফেলা হবে। কিন্তু মৃত্যুর পরে একটা সুন্নত আছে, কোনো বাপের বেটা খুলতে পারবে না। ওই একটা সুন্নত নিয়ে কবরে যাওয়ার সুযোগ আছে, মদিনাওয়ালার সামনে দাঁড়াতে পারবেন, নবী বড্ড বেশি আপনাকে ভালোবাসি। ওই একটা সুন্নাত, সুন্নতের নাম লাহিয়া দাড়ি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পরে প্রত্যেকের সামনে দুইটা স্টেশন। আমি যদি কোনো দুনিয়ার গল্প কাহিনী বলি, আমার জিহ্বাটা বন্ধ হয়ে যাবে। তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথা যিনি বলেননি তিনি হচ্ছেন মদিনাওয়ালা নবী। একটু জবান খুলে বলে সুবহান। আমার নবী বলে, কবরে যাওয়ার পরে দুইটা স্টেশন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এক নম্বর স্টেশনের নাম হচ্ছে রওজা, রওজা মানে জান্নাত। দুই নম্বর হুফরা, হুফরা মানে জাহান্নাম। কেমন জানো? শিব পাশার আগুন যদি আঙ্গুলে লাগে, প্রথম আঙ্গুল পড়বে, তারপর কনুই পড়বে, তারপর সিনা পড়বে, তারপর বুক পড়বে, তারপর কলিজা। কিন্তু জাহান্নামের আগুন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আঙ্গুলে ধরবে, আঙ্গুল পড়বে না, কসম খোদার ডাইরেক্ট কলিজা জ্বালিয়ে পুড়িয়ে কয়লা কয়লা করে ফেলবে। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ তৃষ্ণা জাহান্নাম আর এখন সহ্য করতে পারি না, গলা শুকিয়ে গিয়েছে, জিহ্বা দাঁতের মায়ের সাথে আঠার মতো আটকে গিয়েছে, আল্লাহ পানি, আল্লাহ তৃষ্ণা, আল্লাহ পিপাসা। জাহান্নামে কোনো ঠান্ডা পানি পাওয়া যাবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেইখানে গরম গরম পুজ দিবে। ওই যে ব্রণ টিপ দিলে পুজ বের হয়, বিচি টিপ দিলে পুজ বের হয়, ফোড়া টিপ দিলে পুজ বের হয়, আমরা টিস্যু দিয়ে মুছে বলে চিহ দুর্গন্ধ ফেলে দাও। মালিক নামক ফেরেশতা সেই ফুজগুলাকে আপনি গরমের ভিতরে গ্লাসের ভিতরে গরম করে আপনার হাতে আমার হাতে যখন দিবে, মুখের ভিতরে ঢুকানোর সাথে সাথে ওইখান থেকে সাতাশটা কাঁটা বের হবে, সমস্ত শরীরের মাংসগুলা পড়বে। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ক্ষুধা, পেট চলে যায়, আল্লাহ কিছু খাওয়ার ব্যবস্থা করুন না। জাহান্নামে কোনো সুস্বাদু ফল পাওয়া যাবে না, কসম। হঠাৎ করে দেখবেন মালিক নামক ফেরেশতা আপেলের মতো একটা গোলাকার ফল আনবে, দেখতে আপেলের মতো কিন্তু আপেল নয়। মুখের ভিতরে ঢুকানোর সাথে সাথে ওইখান থেকে সাতাশটা কাঁটা বের হবে। দুইটা কাঁটা দুইটা চোখকে মার্বেলের মতো টুকরা টুকরা করে ফেলবে, আর দুইটা কাঁটা দুই কান দিয়ে দুইটা দুই নাকের ছিদ্র, বাকি একুশটা কাঁটা মাথার উপর দিয়ে বের হয়ে মাথাটা ঝাঁঝরা ঝাঁঝরা করে ফেলবে। বান্দা কান্না করবে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলবে খবরদার, বারবার বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মৃত্যুবরণ করতা মুসলমানের প্রত্যেকটা আইন মেনে, আজকে জাহান্নাম নয়, তোমার জন্য হতো আমার হান্ড্রেড পার্সেন্ট জান্নাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যুবক আমার, পর্দানিশীন মা বোনরা, আল্লাহর নবী বলে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাদের জন্য চারটা আমল রয়েছে। নবী কি আমল? আমার নবী বলে শুনে নাও, আমি মেরাজের রজনীতে যখন বোরাকের পিঠের মধ্যে উঠলাম, জিবরাইল যখন লাগাম টানতে শুরু করলো, কিছু দূর যাওয়ার পরে জিবরাইল বলে কিফিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী একটু বোরাক থেকে নামুন না। আমার নবী নামলো। জিবরাইল বলে নবী সামনে কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে বিশাল একটা ময়দান দেখতে পাচ্ছি। ওই ময়দানে কি দেখতে পাচ্ছেন? অলক্ষ লক্ষ মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে, লোহার বড়শি লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে, যতক্ষণ না জিহ্বার টুকরা টুকরা হয়ে পড়ে না যায়। নবী এরা কারা? আমার নবী বলে জিবরাইল এরা কারা? নবী আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি তো সব কিছুই জানেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম। আমার নবী বলে আল্লাহর কসম, আমি জানার জন্য প্রশ্ন করি নাই, আমি আমার উম্মতকে জানিয়ে দেওয়ার জন্য প্রশ্ন করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল বলে নবী বলা হবে দুই নম্বর জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিবরাইল বলে কিফিয়া মুহাম্মদ, রাসূল একটু নামুন না। আমার নবী নামলো। জিবরাইল বলে নবী এবার সামনে কি দেখতে পাচ্ছেন? নবী আমার কান্না করে বলে আমি দেখলাম বিশাল একটা ময়দানে অসংখ্য মানুষের মাথার নিচে শিমুল তুলার কোনো বালিশ নাই, বড় বড় পাথর দেখা যায়। পাথরের মধ্যে মাথা রেখে যখন চোখ বন্ধ করে ঘুমাবে, আসমান থেকে ফেরেশতারা আরেকটা পাথর দিয়ে বাড়ি মারে, মাথার মগজগুলো বাতের মারের মতো ছিটকাই যায়। নবী বলে জিবরাইল এরা কারা? নবী বলা হবে একটু তিন নম্বর জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিবরাইল বলে নবী এবার কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে বিশাল একটা রক্তের সাগর দেখতে পাচ্ছি।
ওইখানে অসংখ্য মানুষ হাবুডুবু খাচ্ছে, নিঃশ্বাস নেওয়ার জন্য সাগর থেকে নাকটা যখন বের করে আসমান থেকে ফেরেশতারা পাথর মারে, মাথার মগজগুলা বাতের মারের মতো ছিটকায় যায়। জিব্রাইল এরা কারা? নবী বলা হবে সর্বশেষ একটা জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিব্রাইল বলে, নবী কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, পাঁচশো বছরের লম্বা রাস্তা হলো একটি গাছ দেখতে পাচ্ছি না। ওই গাছের নিচে কি দেখতে পাচ্ছেন? একজন নূরানি সুরতের মানুষ দেখতে পাচ্ছি। ওনার সামনে কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, খোদার কসম ওনার সামনে দেখলাম কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। জোরে বলে সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, নবী বুঝতে পেরেছে, তাহলে প্রথম জায়গার মধ্যে চলুন না, আপনি কি দেখেছেন প্রথম? নবী আমার বলে, প্রথম জায়গার মধ্যে দেখলাম অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হচ্ছে। এরা কারা? জিব্রাইল বলে, অন্য কেউ নয়, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। যারা দুনিয়ার জমিনে আব্বা আম্মার সাথে গাদ্দারি করেছিল, আব্বা আম্মার সাথে জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে বেয়াদবি করেছিল, এরা আমার শিবপাশার ভাইয়ারা, আমি কোন মায়ের কথা বললে মাছের মাথা পরিমাণ চোখের পানি বের হবে? আল্লাহর কসম করে বলি, আমার মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি বাগান একটা শুক্রাণু গিয়ে মায়ের রেহেমের ভিতরে দিয়ে মার পেটের মধ্যে যখন চলে আসলো, ওই বীর্যের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা বীর্য থাকে না, ওইটা রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা রক্ত থাকে না, ওইটা মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইখান থেকে এবারে দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা হাত বের হয়, ওই হাতের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়, ওই মাথার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে এবার চুল বের হয়। দশ মাস দশ দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, এ জিবরাইল, আমার বান্দার সমস্ত বডি মায়ের পেটের মধ্যে তৈরি হয়ে গিয়েছে, একটু পরেই তো আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাবে। তবে আমার বান্দা মায়ের পেটের মধ্যে কেমন পজিশনে রয়েছে একটু বলো না। জিবরাইল কান্না করে বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মায়ের পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে। আমার আল্লাহ বলে, না না, আমার আল্লাহ বলে, না না, আমার বান্দার দুইটা পা যদি মায়ের পেটের নিচের দিকে থাকে, চট্টগ্রাম ঢাকা সিলেট মেডিকেলে নেওয়ার পরে আমার বান্দাকে মার পেট থেকে বের করার জন্য কোন ডাক্তার কোন নার্স যদি দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথাটা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পা গুলো উপরের দিকে উঠা। জিব্রাইল বলে, দেরি না করে কচি কোমরের মধ্যে খপ করে তিনটা আঙ্গুল দিয়ে ধরে যখন বান্দার মাথাটা নিচের দিকে নামায়, পাগুলো উপরের দিকে উঠায়, ওই খপ করে ধরার কারণে এই ব্যথাটা আমি কাশেম সহ্য করতে পারি নাই, আমার সামনে একজন সন্তান সহ্য করতে পারেন নাই। ওই মুহূর্তে প্রত্যেকে আমরা মার কলিজা বরাবর ধাম করে এত জোরে একটা লাথি মেরেছিলাম, ওই লাথি সহ্য করতে না পেরে অনেক মা হাসপাতালের বেডের মধ্যে মৃত্যুবরণ করেছে, অনেক মা জ্ঞান হারিয়ে ফেলেছে। আসমানের সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে তামাম দুনিয়া তো মরুভূমি হয়ে যাবে। আরে জিবরাইল, মেডিকেল সায়েন্স ব্যবহার কর। আল্লাহ এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, যেই বাচ্চাটা কান্না করে না তার পিঠের মধ্যে তিনটা আঙ্গুল দিয়ে তুমি তিনবার ঘষা মারো। জিবরাইল বলে, একবার ঘষা দে, দুইবার ঘষা দে, তিনবার ঘষা দে। তাফসীরের দুররে মনসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি, ওই মুহূর্তে মাকে ধাক্কা দিলে ঘুম ভাঙানো যায় না, মাকে ইনজেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, কিন্তু সন্তানের উমাও কান্নার আওয়াজটা মার কানে যেতে দেরি হয়, মার জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। একটু দাবান। আরে যুবক, দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা এক টানা দুই বছর দুধ পান করেছি। আপনি বলবেন, গোলাম রাব্বানী কাশিমি হুজুর এক ফোঁটা এক ফোঁটা করে কত টাকার দুধ পান করেছে, কিন্তু ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে, খবরদার, দুই বছরের দুধগুলা বাদ দাও, মার স্তন থেকে তোমরা যে এক ফোঁটা দুধ পান করেছ, ওই এক ফোঁটা দুধ নিয়ে আমরা এক বছর গবেষণা করলাম। গবেষণা করার পরে মার এক ফোঁটা দুধের ভিতরে আল্লাহর এমন একটা কুদরত দেখলাম, দেখার সাথে সাথে কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে গেলাম। কি পেয়েছ? বৈজ্ঞানিকরা বলে, আল্লাহর কসম, আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার একশত আশি রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, কোন মায়ের কথা বলছি? মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা এক টানা দুই বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে, ওই দুই বছরের দুধগুলা যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা দুই বছর অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা সাতাশ মণ দুধ পান করেছো। জোরে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি আপনাদের কষ্ট হচ্ছে? বলো না। পরের জায়গা পরের জমিন পরের জায়গা, আমি তো সে ঘরের মালিক নই, আমি মালিক নই। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাগার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কয়ে, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। শেষবারের মতন, পরের জায়গা ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নই। জিব্রাইল বলে, নবী দুই নম্বর জায়গার মধ্যে গেলাম, নবী আমার বলে দেখতে পারলাম অসংখ্য মানুষের মাথার নিচে বড় বড় পাথর, এরা ঘুমাচ্ছিল, উপর দিয়ে পাথর দিয়ে বাড়ি মারলে মাথার মগজগুলো পাথরের মারার মতন ছিটকায় যায়। এরা আবার কারা? জিব্রাইল বলে অন্য কেউ নয়, ওই যে সকালবেলায় মসজিদে আজান দিয়েছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। বান্দা কোনো মতে মাথার নিচ থেকে শিমুল তুলার বালিশ সরায় না, বান্দা ঘুমিয়ে পড়েছে, কিন্তু বান্দা তো জানে না কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্নই হবে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আমার আল্লাহ বলবে, এই বান্দা এক জাররা পরিমাণ কদম ডানে বামে সামনে পিছনে নিবি না, সত্যিকারে বল নামাজ কেন পড়স নাই, সেইটা কেন করস নাই? বান্দা কান্না করে বলবে, আল্লাহ আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি প্রাইম মিনিস্টার ছিলাম, আমি প্রেসিডেন্ট ছিলাম, মানুষের বিচার আচার করতে করতে আমি নামাজ পড়তে পারি নাই, রাস্তার কাজ করেছি, কালভার্ট করেছি, শীতবস্ত্র বিতরণ করেছি, আল্লাহ মানবতার খেদমত করতে করতে নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে, এর নাম সুলাইমান পয়গাম্বর। তুমি তো শিবপাশা আজমিরিগঞ্জের এমপি ছিলা, কিন্তু আমার সুলাইমান পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবী শাসন করেছে। তুমি শুধু মানুষের কথা বুঝতা, সুলাইমান পিপিলিকার কথা বোঝে, মাকড়সার কথা বোঝে, তেলাপোকার কথা বোঝে, ছাড় পোকার কথা বোঝে, পাখির কথা বোঝে, বাতাসের কথা বোঝে। গোটা পৃথিবীর বাদশা সুলাইমানকে দিয়েছিলাম, কিন্তু একটা ওয়াক্ত নামাজের সেইটা জীবনে ছাড়েই নাই। তুমি সামান্য এমপি হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে নামাজ ছেড়ে দিয়েছ। মিথ্যাবাদী। হাতের মধ্যে জাহান্নামের সত্তর হাজার শিকল লাগায় টানতে শুরু করবে, বান্দা কান্না করবে, আল্লাহ বলবে না, কোনো আওয়াজ করা যাবে না। কিছুক্ষণ পর আরেকজন বান্দাকে ডাক দিবে, বান্দা তুমি নামাজ কেন পড়ো নাই? আল্লাহ আমার ডেঙ্গু ছিল, আমার ম্যালেরিয়া ছিল, আমি ক্যান্সার ছিল, আমার প্যারালাইজ ছিল, আমি অসুস্থ ছিলাম। আমার আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন নূরানি সুরতের মানুষ, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে, এর নাম হযরতে আয়ুব আলাইহিস সালাম। আঠারো বছর কেনায় কামড়িয়েছিল, যতবার কামড় দেয় একটাবার উফ বলে না, শুধু বলে আল্লাহ। আয়ুবকে যখন কেনা কামড়ানো শুরু করেছিল, আয়ুব বলেছিল, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কামড়িয়ে শেষ করে ফেলাক, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আল্লাহ একটা অঙ্গ শুধু আপনি একটু হেফাজত করবেন। আমার আল্লাহ বলে, এটা আবার কোনটা? ওগো আল্লাহ, এটা আমার লিসান, এটা আমার জিহ্বা। আয়ুব জিহ্বা দিয়ে তুই কি করবি বল না? ওগো আল্লাহ, যাতে করে সেই তার মধ্যে গিয়ে জিহ্বা নাড়িয়ে অন্তত পক্ষে পড়তে পারি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আঠারো বছর যখন কামড়িয়েছিল, মাত্র আমার আয়ুবের ওজন ছিল প্রথম দিকে আটানব্বই কেজি, কিন্তু আঠারো বছর কামড়ানোর পরে ওজনটা মাত্র বারো কেজি হয়ে গিয়েছে। চামড়ার ভিতরে এক ফোঁটা গোশত পর্যন্ত ছিল না।
বিবি রাহিমা বলে, আমার স্বামীকে কাঁধের মধ্যে নিলে আমার মনে হয় কোনো ওজন নাই, কোনো আওয়াজ পাই না, কিন্তু এত অসুস্থ হওয়ার পরও আমার আয়ুব জীবনে একটা সেজদা ছাড়েই নাই, সামান্য অসুস্থ হয়ে নামাজ ছেড়ে দিয়েছ। আনতা কাজ্জাব, মিথ্যাবাদী, হাতের মধ্যে শিকল লাগা জাহান্নাম দিকে টানতে শুরু করবে। কিছুক্ষণ পর আরেকজন নারীকে ডাক দেবে, নারী বান্দি, তুই কেন নামাজ পড়স না? আল্লাহ, স্বামী আমার উপর অত্যাচার করত, স্বামী নির্যাতন করত, স্বামী আমাকে মারধর করত, নামাজ পড়তে পারি নাই। আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন রমণী দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে, ইনি হচ্ছেন হযরতে আসিয়া। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার আসিয়া যখন রুকুর মধ্যে চলে যায়, বুকের মধ্যে যখন তলপেটটা একটু বের হয়ে যায়, ফেরাউন হাতের মধ্যে লোহার বল্লম নিয়ে আসিয়ার পেটের মধ্যে ঘাই মারে, ওইখান থেকে রক্তের ফোঁটা বের হয়। একটাবার উফ বলে না, যতবার ঘাই মারে আল্লাহ, যতবার ঘাই মারে আল্লাহ। আঠারো বৎসর নয়, নয় বৎসর পর্যন্ত জুলুম করার পরে এবার ফেরাউন বলেছিল, কিরে আসিয়া, কোন রবের প্রেমের মধ্যে পড়ে গেলি? নয়টা বছর জুলুম করলাম, একটাবার তুই আল্লাহ ছাড়া যদি আমি ফেরাউনকে খোদা বলতি, তোর নামে সব সম্পত্তি আমি এক এক করে লিখে দিতাম। আসিয়া বলে সম্ভব নয়। ফেরাউন বলে, আজকে এমন একটা শাস্তি তোকে দিব, তুই আল্লাহকে পর্যন্ত বলে যাবি, কি করবি? বলে আসিয়া দুইটা হাত বেঁধে ফেললো, দুইটা পা বেঁধে ফেললো, চোখের মধ্যে পট্টি লাগিয়ে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে যখন শোয়াই দিল, আসিয়া বলে, আল্লাহর কসম, মরুভূমির বালুগুলো এক একটা জ্বলন্ত কয়লার মতন মনে হচ্ছিল। আমার পিঠটা যখন লাগলো, হঠাৎ করে দেখলাম পিঠের চামড়া মাংসগুলো মোমের মতো গলতে শুরু করলো। আমার হাড্ডিটা কিছুক্ষণ পর মাটির মধ্যে ঠন ঠন করে বাড়ি খাচ্ছিল। আমি বুঝে ফেললাম এখন আমার পিঠে চামড়া নাই, গোশত নাই, শুধু হাড্ডি আছে। তাহলে সিজদা আমি করতে পারবো না, সিজদা করতে হলে চামড়া লাগবে, গোশত লাগবে। হঠাৎ করে আসিয়া বলতে লাগলো, আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকবো কিন্তু সিজদা করতে পারবো না, এমন জীবন আমি চাই না। আল্লাহ শুনিয়েছি জান্নাতে নাকি তোমার সুন্দর একটি ঘর আছে, আল্লাহ কিচ্ছু চাই না, তোমার ঘরের পাশে আমি আসিয়াকে ছোট্ট একটা ঘর দান করো না। আমার আল্লাহ বলে, আরে জিবরাইল, আমার আসিয়া জিন্দেগিতে কিছু আমার কাছে চাই না, আজকে ছোট্ট একটা ঘর চেয়েছে। এই দুনিয়ার মতো তেরোটা দুনিয়াকে একসাথে জোড়া লাগিয়ে আসিয়ার জন্য জান্নাতে একটা ঘর বানা। যখন সেইটা করবে, আমি আল্লাহ চোখের পলকে একে জান্নাতে ঢুকিয়ে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে মদিনা বলে, জিবরাইল জিবরাইল বলে, নবী নবী, আমার নবী বলে, তিন নম্বর জায়গার মধ্যে দেখলাম অসংখ্য মানুষ রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। এরা আবার কারা? অন্য কেউ নয়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। দুনিয়ার জমিনে যারা সুদ ভক্ষণ করেছিল, এরা সুদ খায় নাই, গরিব মানুষের রক্ত চুষে চুষে খেয়েছে। গরিবের রক্ত যে যত বেশি চুষিয়েছে, এর রক্তের সাগরটা অত বেশি লম্বা হবে। যখন নিঃশ্বাস নেওয়ার জন্য নাকটা বের করবে, ফেরেশতারা পাথর মারবে, মাথার মগজগুলো ছিন্ন ভিন্ন করে ফেলবে। বুঝতে পেরেছি। সর্বশেষ জায়গার মধ্যে দেখলাম বিশাল একটা গাছের নিচে নূরানি সুরতের মানুষ বসা আছে। উনি আবার কে? উনি অন্য কেউ না, উনি হচ্ছেন মুসলমানদের আদি পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
ওনার সামনে দেখলাম কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে কোরআন তেলাওয়াত করছে। এরা কারা? এই শিবপাশার ভাইয়ারা, একটাবার চিন্তা করেছেন, অনেক সন্তান দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করে, অনেক সন্তান দুনিয়াতে আসার দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করে, অনেক সন্তান সিজার করার দুই মিনিট পরে মৃত্যুবরণ করে। আল্লাহ বুঝলাম না, যে সন্তানটা দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করবে, দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করবে, একে দুনিয়াতে পাঠানো কি দরকার ছিল? আপনি মাকে দশ মাস দশ দিন কষ্ট দিয়ে এক ঘন্টার জন্য বাচ্চাটাকে পাঠিয়েছেন, নিঃশ্বাসটা পেলে বাচ্চাটা ওয়া করে কান্না করেছে, আব্বা আম্মার মনে কত আশা জেগে উঠেছে, কিন্তু এক ঘন্টা পরে যখন নিয়ে গিয়েছেন, আব্বা আম্মা চিৎকার করে কাঁদতে কাঁদতে দশ মাসের কষ্ট তারা ভুলতে পারে না। আমার আল্লাহ বলে, এক মাস পরে কেন নিয়ে গিয়েছি, এক ঘন্টা পরে কেন নিয়ে গিয়েছি জানো? রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আমি আল্লাহ অনর্থক কোনো কিছু করি নাই, আমি যে রহমান, এই জন্য এক ঘন্টা পরে নিয়ে গিয়েছি। আল্লাহ বুঝলাম না, সন্তানকে এক ঘন্টা পরে নিয়ে গিয়েছেন, এটার ভিতর রহমতের কি হলো, দয়ার কি হলো, রহমানের কি হলো? আমার আল্লাহ বলে, নাবালেক অবস্থায় সন্তানকে কেন নিয়ে যায় জানো? আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, কোন সন্তানের আব্বা আম্মা যখন থেকে পুলসিরাতের গোড়ার মধ্যে এর এক গ্রেপ্তার হয়ে যাবে, এদের আমল নামার মধ্যে কোনো স্বভাব থাকবে না, কোনো আমল থাকবে না, এরা পুলসিরাত পার হতে গেলে পা গুলা টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। আমি আল্লাহ ওই সন্তানের আব্বা আম্মাকে বাঁচানোর জন্য সন্তানটাকে দুনিয়ার জমিনে এক ঘন্টা পরে মৃত্যুবরণ করাই, দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করাই, একদিন পরে মৃত্যুবরণ করায়, মাঝে মাঝে নাবালক বাচ্চাকে পুকুরের পানির মধ্যে ডুবিয়ে মৃত্যুবরণ করায়, গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করায়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, ওই ছোট্ট বাচ্চাটাকে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে তুমি নিষ্পাপ, তুমি মাসুম, তুমি পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাও, ছোট্ট বাচ্চা বলবে, আল্লাহ আমি তো মাসুম, আমি জান্নাতে যাব, কিন্তু আমার মা কোথায়? যেই মা দশ মাস দশ দিন আমাকে গর্ভধারণ করেছিল, আমার বাবা কোথায়? রাতের বেলায় এক ফোঁটা ঘুমাতে পারিনি। আমার আল্লাহ বলবে, তোমার আব্বা মা তো জাহান্নামে। আল্লাহ আব্বা আমাকে জাহান্নামে রেখে আমি জান্নাতে যেতে পারবো না, আল্লাহ বরঞ্চ আমাকে জাহান্নামে ঢুকিয়ে দিন। আমার আল্লাহ বলে, না না, তোমার গায়ে এক বিন্দু পরিমাণ পাপ লাগে নাই, গুনাহ লাগে নাই, তুমি নিষ্পাপ, তুমি জাহান্নামে যেতে পারো না। আল্লাহ আমার জবানটা যদি এতই পবিত্র মাসুম হয়ে থাকে, আমার পবিত্র জবানের সুপারিশে আমার আব্বা আম্মার কবরটা জাহান্নাম থেকে জান্নাত করে দিন না। আমার আল্লাহ বলে, আমার রহমতের সাগরে তুফান শুরু হয়ে যাবে। ওই ছোট্ট বাচ্চারা যখন আব্বা আম্মার জন্য সুপারিশ করবে, আমি আল্লাহ চোখের পলকে সুপারিশের কারণে আব্বা আম্মার কবরটা জাহান্নাম থেকে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। তুমি নবীর উম্মত দাবি করা সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি করা সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ।